আমাদের এখানে এখন হচ্ছে কালী পুজো, আর কালী পুজোতে আমি উপোস করে এসেছি। আর এই যে এত সেজে গুজে গেছি, সাজাগোজার কারণ হলো আমি এখন মন্দিরে যাবো, আর মন্দিরে যাবো একটুখানি সেজে গুজে না গেলে কি আর হয়, তাই একটু সেজে নিয়েছি।
আর আমাদের এই
বাচ্চাটা বাচ্চাটা এত জ্বালাচ্ছে, আমি বললাম তাড়াতাড়ি আয় ঘরে ঢুকে যাই, ও ঢুকবে না কিছুতেই। আর তারপরে দেখো আমি এখন ঠাকুরের মন্দিরে যাওয়ার জন্য আমি এখন সব কিছু রেডি করি। কিছুর মধ্যে বলতে গেলে এই যে আমি এখন প্রসাদ এনেছি, প্রসাদের মধ্যে বলতে গেলে আছে তোমার পাঁচ রকমের ফল, সন্দেশ, আর হলো এই যে জবা ফুলের মালা নিয়ে নিয়েছি।
মালা
আর ওদের সাথে একটু দুষ্টুমি করতে করতে আমি এখন সব কিছু রেডিও করে নিয়েছি। আর সব কিছু রেডি করে এবার তো আমাকে বেরোতে হবে নাকি, নাহলে পুজো শুরু হয়ে যাবে, আমার আর বেরোনো যাবে না। তুড়ি তুড়ি এখন পুজো না, এখন পুজোর ডালাটা দিয়ে আসার জন্য প্রস্তুত হচ্ছে।
আমি জাস্ট
আর এই যে এখন এই দেখো এখানে আমাদের হচ্ছে পুজো, এখানে আমাকে সব কিছু দিতে হবে।
আরে
আর আজকে আমি এখানেই ডন্ডি কাটবো, জানো তো, আজকে আমি পুজোতে ডন্ডি কাটবো। এটা কারণ আমার একটা কথা ছিল ঠাকুরকে দেওয়া, সেই কথাটাই আজকে ফুলফিল করার জন্য আমি ঠাকুরের কাছে চলে এসেছি। আর এই যে আমি এখন ডালাটা ওদেরকে দিয়ে দিচ্ছি, ডালাটা দিয়ে দেওয়ার পর ওরা আমাকে এই যে কুপনটা দিয়ে দিল, কারণ এই কুপনের সাহায্যে আমি আমার পরে আমার ডালাটা ফেরত পাবো। চলো এবার আমি আসল জিনিস দেখাই, একটু মাকে দেখানো যাক নাকি। হ্যাঁ চলো মায়ের মন্দিরে এসেছি, মাকে দেখাবো তা কি কখনো হতে পারে? এই দেখো এই যে আমাদের জগৎজননী মা, এই জগৎজননী মাকে দেখার জন্য কত দূর দূর থেকে কত মানুষ আমাদের এখানে চলে আসে। তো আমি এখন মাকে পরাবো মালা।
যে ঠাকুর
ঠাকুরের জন্য একশো আটটি মালা দিয়েছি, সেই মালাটা এখন পরানোর জন্য আমি প্রস্তুত নিচ্ছি। আর হ্যাঁ, এই মালাটা কিন্তু আমি একা পরাতে পারি, মালাটা পরিয়েছি আমি আর আমার মা, কারণ এটা আমার দ্বারা একা সম্ভব হতো না কখনো, কারণ আমার থেকে ঠাকুর অনেক লম্বা। তো এই দেখো আমি আর আমার মা এখন চেয়ারে উঠে পড়েছি, আর এই যে মালাটা পরানোর জন্য আমরা এখন দুজন প্রস্তুত নিচ্ছি। তো দেখো আমরা মালাটা পরিয়ে নিলাম। দেখো মালা পরানো হয়ে যাওয়ার পরে এবারকে দেবো ঠাকুরকে আমি ধূপকাঠি আর মোমবাতি। সেই ধূপকাঠি মোমবাতিগুলো মায়ের থেকে আমি নিয়ে নিলাম। এবার আমি জ্বালাবো আর জ্বালিয়ে একটু ঠাকুরকে দেখিয়ে নেবো, কারণ ঠাকুরকে না দেখালে কি আর হয়, তোমরা কি বলছো তাই না? তো দেখো আমি এখন জ্বালাতে চলে গেলাম। আর এত চারিদিকে এত মোমবাতি ধূপকাঠি জ্বলছে, তোমাদের কি বলবো, এত ভালো লাগছে না এখানে এসে, মনে হচ্ছে বাড়ি যেন না যাই, থেকে যাই সারাক্ষণ।
এখানেই
তো কি করবো, আর বাড়িতে যেতেই হবে তাই না? আর এই যে আমি এখন ধূপকাঠি মোমবাতি দেখানো আমার হয়ে হয়ে যাওয়ার পর এবার দেখাবে মা।
আমার
আর এই দেখো আমি ঠাকুরকে এখন একটু দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর না ঠাকুরকে লাগছে, একবারে পুরো মানে হচ্ছে রূপ ঝরে ঝরে পড়ছে ঠাকুরের। তো যাই হোক আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর আমি একটু নিজেকে দেখিয়ে দিই, পরে এবার আমার মা ঠাকুরকে ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে দিচ্ছে।
আমার
তো দেখো এক মা আর এক মা প্রার্থনা করছে যেন সবসময় সবাই খুব ভালো থাকে আর সুস্থ থাকে, যেন সবাই সাবধানে থাকে।
কাছে আর
তো যাই হোক তারপরে এই যে পুজো দেওয়ার পরে মানে ঠাকুরকে দর্শন করার পরে এই ছোট্ট বাচ্চাটার সাথে আমার দেখা হয়েছে, তাই ওর সাথে একটু গল্প করছিলাম। আর এই আমার ছোটো ছোটো বাচ্চাগুলোকে তো আমার খুবই ভালো লাগে তাই না, তোমাদের সবারই তো ভালো লাগে এটা আমার মনে হয়।
আর
আমি গঙ্গায় স্নান করে আসার পর আমার চুল ছিল ভিজে, তাই একটু পাখার সামনে এমন বসেছি মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো। আর তারপরে হচ্ছিলো আমাদের পুজো, সেটাই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
আর
আর পুজো হচ্ছে দেখো ঠাকুরের এই আসনটা কত সুন্দর সাজানো না, মন্দিরটা আজকে সত্যি খুব সুন্দর লাগছিল। তোমরা কি বলো? সত্যি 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 খুব সুন্দর লাগে। তারপরে দেখো এবার আনা হচ্ছিল ঠাকুরের জন্য ভোগ। আর ঠাকুরের জন্য ভোগ আনা হয় ঠিক আমাদের আমাদের এখানে এরকমভাবে, আমাদের এখানে অনেক রকম নিয়ম, কোথায় এরকম নিয়ম আছে প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
কোথায়
দেখো কত সুন্দর না ঠাকুরের জন্য ভোগটা একবার মাথায় তুলে নিয়ে আসা হচ্ছে, সত্যি দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছে। তো যাই হোক ঠাকুরের জন্য ভোগ নিয়ে এসছে এবার আমাদের এই পাড়ার সব কাকিমারা। তো এখন ঠাকুরের জন্য ভোগটাকে এখন মন্দিরে মায়ের সামনে রেখে দেয়।
এরপরে
এরপরে হবে আমার ডন্ডি কাটা, কারণ সব পুজো শেষের দিকে প্রায় চলে এসেছে, তো এবার ডন্ডি কাটতে হবে, কারণ ডন্ডি কাটা না হলে পুজোটাকে কমপ্লিট করানো যাবে না। তো দেখো আমি চলে এসেছি এখন পুকুরে স্নান করতে। প্রথমবার আমি এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিয়েছি। তো যাই হোক ভগবানের কৃপায় আমার সব কিছু ঠিকঠাকভাবে কেটেছে আর সব কিছু ভালোভাবেই হয়েছে। দেখো চলো আর বেশি কথা বলবো না, একটুখানি তোমরা দেখে নাও।
তো
তোমরা দেখলে তো আড়াই যায়। দেখো ডন্ডি কাটার পরে আমি এখন সেজে গুজে মানে রেডি হয়ে চলে এসেছি। এবার আমি ঠাকুরকে দেবো অঞ্জলি, আর পুষ্পাঞ্জলি না দিয়ে তো আর পুজো শেষ করা যায় না, তাই ঠাকুরের পুজো দেখতে দেখতে দেখো এই পড়েছিল ভর। আর দেখো ভর দেখতে সত্যি সত্যি খুবই ভয় লাগে। কার কার ভয় লাগে তুমি বলো, মানে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। দেখো কাকিমাটা কেমন করছে দেখেছো, এনার পড়েছিল ভর। তারপরে আমি আর আমার মা, এই যে আমি আর আমার মা একটুখানি ক্যামেরার সামনে চলে এসেছি, একটু ভিডিও করে নিলাম আমরা দুজনে মিলে। হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না যে আমাকে সত্যি এরকম একটা লুকে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? আর তারপরে দেখো এবার আমাদের এখানে হচ্ছে পুজো, আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর এবার আমাদের এখানে পুজো হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।